দেখতে দেখতে প্রায় চল্লিশ বছর পূর্ণ করে ফেললেন রাইস এডুকেশনস। এই দীর্ঘ বছরের মধ্যে অনেকবার সমাবর্তন উৎসব হয়েছে সারা ভারতবর্ষ তো বটেই এবং রাজ্যেও। এই যে সমাবর্তন উৎসব, যা সফল ছাত্রছাত্রীরা আসেন, তা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে ঘটে থাকে, কিন্তু প্রফেশনাল ইনস্টিটিউট হিসাবে আমরা এই দৃষ্টান্ত রাখতে পেরেছি। পনেরোতম সমাবর্তন উৎসব অ্যাডামাস নলেজ সিটিতে অনুষ্ঠিত হবে এগারো তারিখ, এগারোই ফেব্রুয়ারি রবিবার। আমরা আবার দেখতে পাবো হাজার হাজার ছাত্রছাত্রী যারা পশ্চিমবঙ্গে শুধু নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন কেন্দ্রীয় সরকারি চাকরি করছেন। বিশেষত গত এক বছর ধরে যারা সফল হয়েছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। এই উপলক্ষে উপস্থিত হবে গত কয়েক বছরে যারা ডাব্লিউবিসিএস পরীক্ষায় শীর্ষস্থান অধিকার করেছে এবং তারা আমাদের তথাকথিত নিয়ম অনুসারে ইনস্টিটিউট তাদেরকে গাড়ি প্রদান করেছেন এবং সেই গর্বিত ছাত্রছাত্রীরা যারা আজকে বিভিন্ন পদে রয়েছেন, উচ্চ পদে রয়েছেন, তারা যেমন আসবে। আবার এবছর আমরা আবার দুজন ছাত্রছাত্রীর হাতে যারা শীর্ষস্থান অধিকার করেছে ভারতবর্ষের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায়, তাদের হাতেও আমরা গাড়ি তুলে দেব। ঠিক প্রায় দুশো জনের মতো যারা ভীষণভাবে শীর্ষস্থান অধিকার করেছে দক্ষতার সাথে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। সম্বর্ধনা দেওয়া হবে কয়েক হাজার ছাত্রছাত্রীকে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে শুধুমাত্র তাদেরকে প্রশংসিত করা নয়, কিন্তু আজকে যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছে তারা যাতে আবার নতুনভাবে অনুপ্রাণিত হতে পারে, তারা যাতে আবার রাজ্যকে পড়াশোনা করতে পারে এবং রাইসের সাফল্যের যে পতাকা, সেই পতাকা তুলে ধরতে পারে, সেই উপলক্ষে কিন্তু এই অনুষ্ঠান। তাই আমি আশা রাখব বর্তমান ছাত্রছাত্রীরা, প্রাক্তন ছাত্রছাত্রীরা, টিচার্স এবং যারা দীর্ঘ চল্লিশ বছর সাফল্য আনতে সাহায্য করেছে, প্রতিটি মানুষকে স্মরণ করি এবং তারা সবাই এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত হবেন এবং যোগদান করে সাফল্যমণ্ডিত করে তুলবেন।